আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমুদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। সুপ্রিয় দর্শক, আমি হাদীসের নামে জালিয়াতি এই বইটির ধারাবাহিকভাবে যে জাল হাদিসগুলো এসেছে এই জাল হাদিসগুলো আমি আলোচনা করছিলাম। তারই ধারাবাহিক পর্বে আমি আলোচনা করব আজকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন্দ্রিক যে জাল হাদিসগুলো আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে মিথ্যা বানোয়াট কথাগুলো আসছে, আমরা সেগুলো জানব। যেমন আমরা জানব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অলৌকিক জন্মগ্রহণ এ সম্পর্কে ওয়াজের বক্তারা বা বিভিন্ন বই পুস্তকে আমরা জানি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অলৌকিকভাবে মাতৃগর্ভে স্থান নেন এবং মাতৃগর্ভ থেকে অলৌকিকভাবে বের হয়ে আসেন। এই মর্মে নানা রকমের গল্প প্রচলিত। এগুলো সবই সনদবিহীন, দলিলবিহীন ও মন গড়া মিথ্যা কথা। বিশ্বের যে কোনো গ্রন্থে এ মর্মে সনদ সহ কোনো সহিহ জয়ীফ হাদিস পাওয়া যায় না। এখানে একটি কথা বোধ হয় অপ্রাসঙ্গিক হবে না। আমাদের মধ্যে অনেকেই আবেগতাড়িত হয়ে বা অজ্ঞাতবশত মনে করে অলৌকিকত্ব সম্ভবত মর্যাদার মাপকাঠি। এ ধারণা সম্পূর্ণ ভুল। এ ভুল ধারণাকে পুঁজি করে খ্রিস্টান মিশনারিগণ আমাদের দেশে বিভিন্ন স্থানে অপপ্রচার চালান। তাদের একটি লিফলেটে বলা হয়েছে, কে বেশি বড়, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না ঈসা মসিহ? ঈসা মসিহ বিনা পিতায় জন্ম লাভ করেছেন আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিতা ছিল। ঈসা মসিহ মৃতকে জীবিত করতেন, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন না। ঈসা মসিহ মৃত্যুর স্বাদ গ্রহণ করেননি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর স্বাদ গ্রহণ করেছেন। এভাবে মুসলিম আকীদার কিছু বিষয় বিকৃত করে ও প্রচলিত ভুল ধারণাকে পুঁজি করে তারা মুসলিম জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। অলৌকিকত্ব কখনোই মর্যাদার মাপকাঠি নয়। নবীদের আল্লাহ অলৌকিকত্ব বা মুজিজা প্রদান করেন হেদায়েতের প্রয়োজন অনুসারে, মর্যাদা অনুসারে নয়। মর্যাদার মানদণ্ড আল্লাহর ঘোষণা। এছাড়া দুনিয়ার ফলাফল আমরা আলোচনা করতে পারি। মিশনারি প্রতারণার একটি দিক দেখুন যে ঈসা আলাইহিস সালামের জন্ম অলৌকিক, এছাড়া মৃতকে জীবিত করে, অন্ধকে বা কুষ্ঠরোগীকে সুস্থ করা ইত্যাদি মুজিজা তাকে প্রদান করা হয়েছিল, কিন্তু তার মর্যাদা আল্লাহর কাছে সবচেয়ে বেশি নয়। কারণ প্রথমত আল্লাহর ঘোষণা, দ্বিতীয়ত জাগতিক ফলাফলও তা প্রমাণ করে। প্রচলিত বাইবেল থেকে বিচার করলে বলতে হবে যে হেদায়েতের ক্ষেত্রে ঈসা আলাইহিস সালামের দাওয়াতের ফল সবচেয়ে কম। আল্লাহর হুকুমে তিনি রোগীকে সুস্থ করেছেন ও মৃত জীবিত করেছেন। বরং বাইবেল পড়লে মনে হয় জিনভূত ছড়ানো ছাড়া আর কোনো বিশেষ কাজই তার ছিল না। কিন্তু তিনি অনেক অবিশ্বাসীকে বিশ্বাসী করতে বা কোনো মৃত হৃদয়কে <coughs> জীবিত করতে পারেনি। আল্লাহর হুকুমে তিনি অন্ধকে দৃষ্টিশক্তি দিয়েছেন, কিন্তু বিশ্বাসে অন্ধকে চক্ষুদান করতে পারেনি। আর মাত্র 12 জন বিশেষ শিষ্যের বিশ্বাস এতই দুর্বল ছিল যে একজন তাকে কয়েকটি টাকার বিনিময়ে পুলিশের হাতে সোপর্দ করে এবং তার প্রধান শিষ্য তার গ্রেপ্তারের পর পুলিশের ভয়ে তাকে অস্বীকার করে ও গালি দেন। পবিত্র বাইবেল মথি 26 খণ্ড 20 থেকে 75, মার্ক 14 খণ্ড 17 থেকে 72, লূক 22 থেকে 22 খণ্ড 1 থেকে 62, যোহন 18 খণ্ড 1 থেকে 27। কিতাবুল মুকাদ্দাস, ইনজিল শরীফ ও ইসাই ধর্ম বইটি পড়ে বিস্তারিত জানুন। এটি ডক্টর খন্দকার আব্দুল জাহাঙ্গীর রহিমাহুল্লাহর আরেকটি কিতাব। পক্ষান্তরে আল্লাহ মহান তার সর্বশেষ নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক অলৌকিকত্ব প্রদান করেন। তার সবচেয়ে বড় অলৌকিক হলো লক্ষাধিক মানুষের বিভ্রান্তির অন্ধ থেকে বিশ্বাসের আলোকে প্রদান করা ও লক্ষাধিক মৃত হৃদয়কে জীবন দান করে। সুবহানাল্লাহ। কাজের অলৌকিকত্ব সম্পর্কে মিথ্যা, দুর্বল ও অনির্ভরযোগ্য কথাবার্তার গুরুত্ব মনে করা, সেগুলো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাপকাঠির বা নবুয়ত প্রমাণ মনে করা ইসলামের মূল চেতনার বিপরীত। মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মর্যাদার নবুয়ত ও শ্রেষ্ঠত্ব প্রমাণ করতে কোরআনই যথেষ্ট। এর পাশাপাশি সহিহ হাদিসগুলোর উপর আমরা নির্ভর করব। আমাদের মানবীয় বুদ্ধি, আবেগ বা যুক্তি দিয়ে কিছু বাড়ানো বা কমানোর কোনো প্রয়োজন নেই। এই যে আমরা খুব সুন্দর বললাম যে যার যত অলৌকিকত্ব হবে সে তত বড় নবীর মর্যাদায়। আসলে এগুলো সবই ভুয়া কথা, আমরা এগুলো মানব না। কোরআন হাদিসে যেগুলো বর্ণনা আছে আমরা সেগুলো বিশ্বাস করব। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে অলৌকিকভাবে মাতৃগর্ভে স্থান নেন, তার মাতৃগর্ভে অলৌকিকভাবে তিনি বের হয়ে আসেন, এই সম্পর্কে যেগুলো ওয়াজের বক্তারা বলে থাকে এগুলো হচ্ছে সবই ভুয়া কথা। দ্বিতীয় জাল কথা আমরা জানবো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম থেকে কোরআন জানতেন। আব্দুল হাই লাখানবি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে একটি জাল কথা হলো তিনি জন্মলগ্ন থেকেই পুরো কোরআন জানতেন এবং পাঠ করতেন। আব্দুল হাই লাখানবি, আল আসার, পৃষ্ঠা 38। অনেকেই বলে থাকে, আসলে এই কথাটি সঠিক নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন 40 বছর তখন নবুয়ত প্রাপ্ত হন, তখন ধীরে ধীরে তাকে কোরআনের আয়াত তার নবুয়তের জিন্দেগিতে 63 বছর পর্যন্ত, অর্থাৎ 23 বছরে তার পুরো কোরআন তার উপরে নাজিল হয়। এ কথা শুধু মিথ্যা নয়, কোরআন কারিমের বিভিন্ন আয়াতে সুস্পষ্ট বিরোধী বলছেন লেখক। আল্লাহ বলেন, আপনি তো জানতেন না যে কিতাব কি এবং ঈমান কি। অন্যত্র বলেন, আপনি আশা করেননি যে আপনার প্রতি কিতাব অবতীর্ণ হবে, এ তো কেবল আপনার প্রতিপালকের অনুগ্রহ। যে আব্দুল হাই লাখানবি রাহিমাহুল্লাহ বলছিল যে জন্মলগ্ন থেকে কোরআন জানতেন, এই কথাটি ভিত্তিহীন বানোয়াট জাল কথা। তার এই কিতাবের গ্রন্থের রেফারেন্স আমি দিয়েছিলাম। রাসূল ইসলাম জন্ম থেকে লেখাপড়া জানতেন। আমাদের সমাজে অনেকেই বলে থাকে যে আব্দুল হাই এজন্য বলতেছে, বিখ্যাত একজন হানাফি বিদ্বান আব্দুল হাই লাখানবি রাহিমাহুল্লাহ বলেন, ওয়াইজদের মিথ্যাচারের একটি নমুনা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অমিবা নিরক্ষর ছিলেন না, তিনি প্রাকৃতিকভাবে বা প্রকৃতিগতভাবে শুরু থেকে লিখতে ও পড়তে সক্ষম ছিলেন, অনেকেই বলে থাকে। এই কথাটি ভিত্তিহীন মিথ্যা ও কোরআনের সুস্পষ্ট বিরোধী। আল্লাহ বলেন, আপনি তো এর পূর্বে কোনো পুস্তক পাঠ করেননি, নিজ হাতে কোনো পুস্তক লেখেননি যে মিথ্যাচারীরা সন্দেহ পোষণ করবে। সূরা আনকাবুত 48 নম্বর আয়াতে। তাহলে আমরা কিভাবে বলতে পারি যে তিনি শুরু থেকেই তিনি ছিলেন যে লিখতে পড়তে জানেন? এটা আসলে ঠিক না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বরং ছিলেন তাকে আল্লাহ তাআলা তাকে এই হিকমতটা দিয়েছিল এই কারণেই তাকে উম্মি রাখার কারণ পরবর্তীতে যখন এখানে আল্লাহ তাআলা আয়াতেই তো বলল, কারণ পরবর্তীতে যখন ইসলাম বিরোধী লোক তারা অনেক প্রশ্ন তুলবে যে এ তো কিতাব তো তিনি রচনা করেছেন, তার নিজ রচনা, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উম্মি নিরক্ষর রাখার একটি মাত্র কারণ, কারণ তিনি লিখতে পড়তে জানতেন না, তিনি কিভাবে রচনা করতে পারে। এজন্যই আল্লাহ তাআলার হিকমত ছিল তাকে ছোটবেলা থেকে নিরক্ষর রাখা। সুবহানাল্লাহ। অনেকেই নবীর মর্যাদার আর খেলাফ হবে, শানের খেলাফ হবে, বেয়াদবি হবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মূর্খ ছিল বা নিরক্ষর ছিল, এটা তো বেয়াদবি হবে, এভাবে বলে থাকে। আসলে তা না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে লেখাপড়া জানতেন না এ বিষয়ে বিভিন্ন তাফসিরে আসতে। আর বিষয়টা হচ্ছে যে এর মাধ্যমে মর্যাদার কোনো বরখেলাপ হয় না, বরং তার মর্যাদা আর উন্নত হয় যে আল্লাহ তাআলা তাকে উম্মি রাখার কারণই হচ্ছে যে যাতে কোনো ইসলাম বিরোধী লোক প্রশ্ন না তুলতে পারে এই কিতাবটি তার নিজ হাতে রচনা। সুবহানাল্লাহ। এ ছিল আজকের পর্ব। ইনশাআল্লাহ আগামী পর্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন্দ্রিক যে জাল হাদিসগুলো আসছে এ সম্পর্কে হাদীসের নামে জালিয়াতি এই বইটি থেকে আলোচনা করব। এ পর্যন্ত সকলেই ভালো থাকবেন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।